আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি এখন সন্ধ্যাবেলা, কুদ্দুস পার্ক বলা হয় এটাকে, যে পনড গার্ডেন। এবং এটা বললে তেমন মানুষ চেনে না, কুদ্দুস পার্ক বললেই মানুষ চেনে। এবং ছোটোখাটো একটা পার্ক, খুব সুন্দর পরিবেশ, চতুর্থ সাইড বিশাল এক পরিবেশ, কি বলবো, মানে মনোমুগ্ধকর ছোটোখাটো একটা। তাই এখানে একটা পার্টি হয়, তো এটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর পার্কটা, একদম সবুজে ঢাকা, গ্রিন ভিউ সব পুরা। দেখেন সবুজের কার্পেট, একবারে গ্রিন ভিউ, দৃশ্যগুলো অনেক সুন্দর প্রাকৃতিকভাবে। গাছে ফুল ফুটে আছে সুন্দর, এখানে কত সুন্দর ফুলগুলান। এই বিশাল এক পুকুর, খুব সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা পুকুর, মাশাআল্লাহ। সবুজ ঢাকা পরিবেশ, এমন একটা আমার স্বপ্ন বাগান বাড়ি করার, এরকম যে সব কিছু ভিতরে থাকবে, কৃষি ফার্ম শুদ্ধ থাকবে। তাই এখানে সব ধরনের বিনোদন থাকবে, নিজের মতো করে সাজিয়ে নিব ঠিক সেরকম। এটা এখন মানুষজন হয় না, মানে হারিয়ে যেতে বসেছে। এটা কাঞ্চন, রূপগঞ্জের কাঞ্চনে পড়েছে। কাঞ্চন একটা গ্রামের ভিতরে পনড গার্ডেন বা কুদ্দুস পার্ক নামেই সবাই পরিচিত, এটা চিনে। এটা এখন হারিয়ে যেতে বসেছে, আগের মতো লোক হয় না। এখন জায়গায় জায়গায় মানুষ বিভিন্নভাবে ঘোরাফেরা করে, যেমন 300 ফিট মানুষজন যায়, আর ওখানে এই সময় পার করে। তারপরে এখানে জিন্দা পার্ক হয়েছে বিশাল এরিয়া জুড়ে, ওইখানে লোকগুলেন জায়গা। তারপরে ওইখানে আবার এই পাশেই, বেশি দূর না এখান থেকে, আপনার পদ্ম শাপলা রিসোর্ট আরও অনেকটি হয়েছে। কি বলবো, তো এইখানে আর সেজন্য এখানে আর লোকজন তেমন আসে না। আশেপাশে অনেক রিসোর্ট গড়ে উঠছে, যা মানুষ ওইখানে চলে যায়, তাই হারিয়ে যেতে বসেছে এই পনড গার্ডেন ওরফে কুদ্দুস পার্ক। যে একসময় প্রচুর লোক হতো এখানে পিকনিকের জন্য, মানুষ আসা যাওয়া করতো, মানুষজন আসতো। এখন আর কোনো লোকজন আসে না, একবারে নীরব হয়ে গেছে। তো কি বলবো, তারপরে সৌন্দর্য আছে এখানে। সম্ভবত বিয়ে শাদির প্রোগ্রাম যে অনুষ্ঠানগুলেন ওগুলেন হয়। তো সন্ধ্যার মাগরিবের আজান দিচ্ছে, দেখেন এখনো দিনের মতো পরিষ্কার মাগরিবের আজান। কি বলবো, এখানকার পরিবেশটা অন্যরকম, আমার কাছে ভালো লাগতাছে। আমার স্বপ্ন এরকম একটা আমি বাগান বাড়ি করার। তো এখানকার পরিবেশটা দেখেন অনেক সুন্দর। হাঁটছি আর দেখাচ্ছি। এক সময় যেখানে প্রচুর লোক হতো, এখন আর সেই লোক আসে না। পনড গার্ডেন পিকনিক শিক্ষা সফর স্পট, কত সুন্দর। ওয়াও ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছবি তোলো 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 তোলো, হ্যাঁ তোলো। কি বলবো, এখান থেকে সৌন্দর্য অনেক মাশাআল্লাহ। আমার কাছে ভালোই লেগেছে এখানকার পরিবেশটা, নিরিবিলি, একবার নীরব, প্রকৃতির ছোঁয়া এখানে, প্রকৃতির সাজে লেগে আছে।
এই গোলাপ ফুলের গাছগুলেন গোলাপ ছিঁড়ে ফেলা হয়েছে, মাশাআল্লাহ। তারপরও কয়েকটা গোলাপ ফুটে আছে, মাশাআল্লাহ। একদম অর্ধ ফোটা গোলাপ এটা, খুব সুন্দর। সন্ধ্যায় কিছু বোঝা যাচ্ছে না। এখানে দেখার মতো অনেক কিছু আছে। ব্যাঙের ছাতা একটা ছাদ, এখানে দুজন বসে আছে, গল্প করতেছে। তা আপনাদের কি বলবো, এদের তো অনেক সুন্দর। সন্ধ্যাবেলা মানুষজন অনেক। এখানে একটা প্রোগ্রাম চলতেছে, আমি সেই প্রোগ্রামেই এসেছি। Tarzan BD থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাতে এবং এইখানকার পরিবেশটাকে দেখাতে। খুব সুন্দর দোলনায় দোলতাছি। যাই হোক, এখানকার পরিবেশ অন্যরকম একটা ইমেজ সৃষ্টি করেছে। মাশাআল্লাহ, সুন্দর এক পরিবেশ আপনাদের দেখেন। একদম কি আর বলবো, দেখেন পরিবেশটা। এটা পার্টি সেন্টার এখানকার, এই পনন গার্ডেনের। আর এইখানকার পরিবেশটাই একদম শীতল বাতাস, ঠান্ডা, কুলকুল। অবসর সময় কাটানোর জন্য এখানে মানুষজন আসে। দুজন মুরব্বী বসে গল্প করতেছে। এখানে পুকুরের ঘাট আছে, শীতল বাতাস আছে। এখানে অনেক কিছুই। এইটা আমার রূপগঞ্জের মধ্যে আছে, আমি আগে আসি নাই, দেখি নাই। এই আমার জীবনের ফার্স্ট এই পার্কে আসা। এবং এটার নাম অনেক শুনেছি, কিন্তু জৌলুস হারিয়েছে নতুন নতুন রিসোর্টের কারণে। আজ আরও অনেক পার্ক আছে পুরনো, যেগুলো তাদের জৌলুস হারাচ্ছে। যে পার্কে আমি গিয়েছি আগে, ওইসব পার্কগুলো এখন মানুষ হয় না, জানি না কি জন্য। তো তাদের জৌলুসগুলো হারিয়ে যাচ্ছে। তাই এই পার্কটারও জৌলুস হারিয়েছে, শুধু কিছু পার্টি হয়, এছাড়া আর মানুষজন আসে না। কারণ আশেপাশে অনেক ভালো ভালো আরও উন্নত মানের রিসোর্ট গড়ে উঠছে।
ট্যুরের জন্য অনেক জায়গা গড়ে উঠছে, যে পর্যটন কেন্দ্র গড়ে উঠছে, যে কারণে এই পুরানো জিনিসগুলো না আর দেখা হয় না। আজ আমি রাখি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্বাস্থ্য কামনা এবং প্রত্যাশা নিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।